আসলে আমাদের গ্রামভিত্তিক রেল স্টেশনের যেই প্রত্যেকটা রাস্তা, যে পারাপারের যে অবস্থাটা, শুধু এইটা না, অনেকগুলো আছে যেটা আমাদের কোনো রাস্তা মানুষ আইতেছে যাইতেছে কিন্তু কোনো সুশৃঙ্খল কেউ নাই, এরকম দায়িত্ব নেওয়ার মতো এলাকা ভিত্তিক সবাই আছে কিন্তু বলার সময়, কিন্তু কাজের বেলা কেউ নাই। আমাদের সাধারণ জনগণ যে আমরা এতগুলা মানুষ জড়ো হয়েছি, যার ফ্যামিলিতে মানুষটা হারাইছে সে বুঝতেছে বেদনা কত কষ্ট। এই যে গর্ভবতী মহিলার বাচ্চাটা সে উনিশশো মারা গেছে, তাহলে ওনার বাড়িতে মানে একরকম কি মানে সুখের বন্যা বয়ে যাচ্ছে। তা আমরা রিকোয়েস্ট সাধারণ মানুষের যে কালকে যে আমরা হবে না এটার কোনো গ্যারান্টি নাই। তো আমরা চাচ্ছি কি যে একটা ভালো, আমরা যাতে ঠিকভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারি, রাস্তাঘাট যেভাবে গাড়ি ভাড়া চলাফেরা করতে পারি, ব্যারিকেড যে দায়িত্ব নিয়ে কোনো কাজ করে, সাধারণ মানুষ আমরা খুব অসহায় পড়ে গেছি। কারণ দুর্ঘটনার কারণ হচ্ছে, দায়ী হচ্ছে যারা দায়িত্বে আছে তারা কোনো দায়িত্ব পালন করতেছে না, যার যার মতো যে চলতেছে, এভাবে তো দেশ চলে না।
আজকে এই দুর্ঘটনার কারণ কারণটা কি মনে হচ্ছে, মানে দায়টা কার?
তা আমরা চাচ্ছি কি আমরা সঠিকভাবে চলতে পারি, রাস্তাঘাট সুশৃঙ্খলভাবে চলতে পারি, এ অনুরোধ ইয়া করছি। এই দায়িত্বটা যে দায়িত্বে আছে সেই, যে অঞ্চল ভিত্তিক আছে অঞ্চল ভিত্তিক ওই দায়িত্বে দায়িত্ব পালন করতেছে না, সবাই টাকা খাইতেছে যার যার মতো। তো আমাদের দাবি কি আমরা যাতে সবাই যে জীবনটা নিয়ে আসি জীবনটা যাতে আমরা স্বস্তি চাই।
ঠিক আছে।